হরে কৃষ্ণ। তো আমি যে ভিডিওটা দুদিন আগে বের করলাম যে আল্লাহর কোনো অংশীদার নেই, তো এই নিয়ে ফাতেমা মাতাজি তিনি মন্তব্য করেছেন, সুদীর্ঘ মন্তব্য। তো আমি যথাসাধ্য ওনার মন্তব্যের উত্তর দেওয়ার চেষ্টা করব। তিনি বলেছেন যে আমি বহু ঈশ্বরবাদী ধর্মকে এক ঈশ্বরবাদী বানাবার চেষ্টা করছি। আমি সূর্যের দৃষ্টান্ত দিয়েছিলাম যে সূর্য থেকে সূর্যের কিরণ নিঃসৃত হয়, তো সূর্যের পূজা করলে কিরণের পূজা হয়ে যায়। আমি যদি সূর্যের পূজা করি তাহলে কিরণের পূজা হয়ে যায়। আমি যদি কারো পূজা করি তার অঙ্গ প্রত্যঙ্গের পূজা হয়ে যায়। সূর্যের অঙ্গ প্রত্যঙ্গ হচ্ছে সূর্যের কিরণ, সূর্যের উত্তাপ, সূর্যের সাতখানা রং। তাই আমি যদি সূর্যের পূজা করি তাহলে সূর্যের অঙ্গ প্রত্যঙ্গের পূজা হয়ে যায়। তাই আমি যদি ভগবানের পূজা করি তাহলে তার যে ডালপালা, সেই ডালপালার পূজা হয়ে যায়। হ্যাঁ, দেবতারা হচ্ছেন কৃষ্ণের ডালপালা, দেবতারা হচ্ছেন কৃষ্ণের ডালপালা। তো আমি যদি কৃষ্ণের পূজা করি তাহলে দেবতাদের পূজা হয়ে যায়, কারণ তারা হচ্ছেন কৃষ্ণের অংশ। তো এইভাবে সূর্যের পূজা করলে সূর্যের কিরণ, সূর্যের উত্তাপ, সূর্যের সাতখানা রং, সবার পূজা হয়ে যায়। তো এখন এটা হচ্ছে বৈষ্ণব সিদ্ধান্ত, হ্যাঁ, যে সূর্যের কিরণের উপাসনা, আপনি বলছেন সূর্যের কিরণের উপাসনা কেন করতে হবে? আরে সূর্যের উপাসনা করলেই সূর্যের কিরণের উপাসনা হয়ে যাবে। হ্যাঁ, বৈষ্ণবরা কখনোই দেবদেবীর উপাসনা করে না। হ্যাঁ, আপনি আসুন যে কোনো বৈষ্ণব মন্দিরে, কখনো দেখবেন না যে দুর্গা পূজা হচ্ছে বা কালী পূজা হচ্ছে। হ্যাঁ, তারা কখনো দেবদেবীর উপাসনা করে না। তারা কৃষ্ণ এবং কৃষ্ণের অবতার, হ্যাঁ, তাদের উপাসনা করে। বৈষ্ণবরা কখনো দেবদেবীর উপাসনা করে না। ফাতেমা মাতাজি বলছেন যে ফেরেশতারা আল্লাহর হুকুমের গোলাম। তা আমরা বলছি যে 33 কোটি দেবদেবী কৃষ্ণের হুকুমের গোলাম।
হ্যাঁ, ফেরেশতারা যেমন কৃষ্ণের হুকুমের গোলাম, 33 কোটি দেবদেবী কৃষ্ণের হুকুমের গোলাম। ভীষাস্মাদ বাত পবতে ভীষৌদিতি সূর্য ভীষাস্মাদ অগ্নিশ্চন্দ্রশ্চ মৃত্যুর্ধাবতী পঞ্চম। যার ভয়ে সমস্ত দেবদেবীরা, যার ভয়ে কাজ করে, যার ভয়ে সূর্য টাইম মতো উদিত হয় এবং অস্ত যায়, যার ভয়ে চন্দ্র তার ডিউটি পালন করছে, যার ফলে বায়ুর দেবতা, যার ভয়ে বায়ুর দেবতা প্রবাহিত হচ্ছে, মৃত্যুর দেবতা তার নিয়ম মেনে কাজ করছে, যার ভয়ে তিনি হচ্ছেন কৃষ্ণ। তো এইভাবে সমস্ত 33 কোটি দেবদেবী কৃষ্ণের ভয়ে তারা কৃষ্ণের দাসত্ব করছে। হ্যাঁ, ভয়ে এবং প্রেমে দুটোই দরকার। বাবাকে ভয়ও পেতে হবে, হ্যাঁ, আবার ভালোবাসতে হবে। তো এইভাবে 33 কোটি দেবদেবী হচ্ছে কৃষ্ণের ভৃত্য, কৃষ্ণের গোলাম। একলা ঈশ্বর কৃষ্ণ, আর সব ভৃত্য। ফাতেমা মাতাজি বলেছেন, কোথায় লেখা আছে? এইসব লেখার অভাব নেই। দু পাতা সনাতন ধর্মের দুইটা পৃষ্ঠা পড়েই আপনি সনাতন ধর্ম বুঝে গেছেন। কয়টা বই পড়েছেন সনাতন ধর্মের উপর? অসংখ্য গ্রন্থে বলা হয়েছে যে সমস্ত দেবদেবীরা হচ্ছে কৃষ্ণের ভৃত্য। ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদির গোবিন্দ সর্বকারণ কারণম। তিনি হচ্ছেন সমস্ত দেবতাদের কারণ। হ্যাঁ, বহু জায়গায় বলা হয়েছে, অহং সর্বস্ব প্রভব মত্ত সর্বং প্রবর্ততে ইতিমত্তা ভজন্তে মাং বোধা ভাব সমন্বিতা। আমার থেকেই সমস্ত দেবদেবীরা সৃষ্টি হয়েছে। নমো নমে বিদুসুর আগানা প্রভবং ন মহর্ষয়া অহম আদির্হি দেবানাম মহর্ষিণাঞ্চ সর্বস্ব। এগুলি সব গীতার শ্লোক। হ্যাঁ, বলছে সমস্ত দেবদেবীরা আমাকে জানে না, তারা আমার থেকেই সৃষ্টি হয়েছে, কিন্তু আমি তাদের ঊর্ধ্বে। তো এইভাবে ভগবান বিভিন্ন শাস্ত্রে তিনি বলেছেন, এতে চাংশ কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ইন্দ্রারিবেকুলং লোকং মৃড়য়ন্তি যুগে যুগে। যে সবাই হচ্ছে কৃষ্ণের অংশের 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 অংশ। হ্যাঁ, তো কৃষ্ণ হচ্ছেন পরম পুরুষ, ঈশ্বর পরম কৃষ্ণ, আর সকলেই হচ্ছে তার অংশ। তো এইভাবে বহু জায়গায় শ্লোক আছে, তদ্ভৃত্ত ভৃত্ত তদ্ভৃত্ত ভৃত্ত, হ্যাঁ, এরকম বহু শ্লোক আছে। তো আপনি তো দু পাতা বই পড়ে সনাতন ধর্ম বুঝলে হবে না। তো যাই হোক, আমাদের বৈষ্ণব ধর্মের যে সিদ্ধান্ত, এটা কোনো মন গড়া সিদ্ধান্ত নয়। শ্রীল প্রভুপাদ কোনো মন গড়া সিদ্ধান্ত বলেননি। চৈতন্য মহাপ্রভুজি বৈষ্ণব ধর্ম প্রচার করেছেন তদ্ভৃত্ত ভৃত্ত, ইত্যাদি শ্লোক তিনি বিভিন্ন শাস্ত্র থেকে দেখিয়েছেন যে একলা ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য। সুতরাং ফেরেশতারা যেমন আল্লাহর গোলাম, ঠিক তেমনি 33 কোটি দেবদেবী কৃষ্ণের গোলাম। যদি শ্লোক নিয়ে আলোচনা করতে হয় তাহলে অনেক সময় লাগবে, এই জন্য একটা পর্বে হবে না। বহু শ্লোক আছে যাতে আমরা প্রমাণ পাই যে কৃষ্ণ হচ্ছে পরম ঈশ্বর আর বাকি সবাইকে বলা হচ্ছে তার ভৃত্য। এবার মুসলমানদের মধ্যে অনেক রকমের ফিরকা আছে, ফিরকা। ঠিক তেমনি ওই যারা সনাতন ধর্মের পরিচয় দেয় তাদের মধ্যেও বহু ফিরকা আছে। কোনো ফিরকা দেবদেবীর পূজা করে, কোনো ফিরকা দেবদেবীর পূজা করে না। কিন্তু আমাদের ভগবদ্গীতার শিক্ষা অনুসারে বলা হয়েছে যাদের বুদ্ধি চুরি হয়ে গেছে, যাদের বুদ্ধি নষ্ট হয়ে গেছে, তারা দেবদেবীর পূজা করে। এখন ওই সমস্ত যাদের বুদ্ধি, কামৈস্তৈস্তু ঋতজ্ঞানা প্রপদ্যন্ত অন্য দেবতা, যাদের বুদ্ধি নষ্ট হয়ে গেছে তারা অন্য দেবতার পূজা করে, তারা ফেরেশতার পূজা করে, তারা দেবদেবীর পূজা করে। তো বুদ্ধি নষ্ট হয়ে গেলে আমরা তাদেরকে কেন স্বীকার করব, কেন স্বীকৃতি দেব, কেন মানব? হ্যাঁ, বৈষ্ণবদের বুদ্ধি নষ্ট হয়নি, তাই তারা কৃষ্ণ পূজা করে। এখন আপনি যদি তাদের দৃষ্টান্ত দেন যাদের বুদ্ধি নষ্ট হয়ে গেছে, হ্যাঁ, তাহলে তো আমিও বলবো যে মুসলমানদের মধ্যে অনেক ফিরকা আছে, শিয়া, সুন্নি, অনেকে আছে রামচন্দ্রকে ভগবান বলে মানে। আমি দেখেছি, আমি এখন ইউটিউব থেকে আপনাকে দেখাতেও পারবো যে বলছে রামচন্দ্র আমারও ভগবান, আমি মুসলমান, রামচন্দ্র আমারও ভগবান। আপনি বলতে পারেন এরা খাঁটি মুসলমান নয় কিংবা উন্নত মুসলমান নয়। তো আমিও বলবো যারা দেবদেবীর পূজা করে তারা উন্নত, সবার উপরে যে সনাতন ধর্মের যে বৈষ্ণব সিদ্ধান্ত যারা মানে না তারা নিম্ন স্তরের। এটা আমাদের গীতাতে বলা হয়েছে, যাদের বুদ্ধি নষ্ট তারা দেবদেবীর পূজা করে। তো তাদের দৃষ্টান্ত দিয়ে আপনি বৈষ্ণবের বিচার করবেন কেন? গীতায় যেখানে বলা হচ্ছে যাদের বুদ্ধি নষ্ট হয়ে গেছে তারা দেবদেবীর পূজা করে। যেমন মুসলমান ধর্মে অনেক ফিরকা আছে, আমি কত ভিডিও বানিয়েছি যেখানে অনেক মুসলমান জন্মান্তর স্বীকার করেন, পুনর্জন্ম স্বীকার করেন, এসব ভিডিও আমার আছে, চাইলে দেখাতে পারবো। তো আপনি বলবেন না না এরা মুসলমান নয় বা খাঁটি মুসলমান নয় বা উন্নত মুসলমান নয়। হ্যাঁ, অনেক মুসলমান আছে আত্মাকে মানে, হ্যাঁ আত্মা তারা বিভিন্ন ভাষায় বলে আত্মা দেহ থেকে পৃথক, দেহ থেকে আলাদা। হ্যাঁ, আবার অনেকে বলে না আত্মা হচ্ছে দেহেরই নির্যাস। তো এইভাবে মুসলমানদের মধ্যেও যেমন মতানৈক্য আছে, উন্নত মুসলমান নিম্ন মুসলমান রয়েছে, আমি ভিডিও দেখাতে পারবো। হ্যাঁ, একজন মুসলমান দেখলাম হরে কৃষ্ণ কীর্তন করে নৃত্য করছেন, নাচছেন। তো যাই হোক, বলবেন এরা খাঁটি মুসলমান নয়। ঠিক তেমনি আমরা বলবো যে সমস্ত সনাতন ধর্মী নাম, সনাতন ধর্মের পরিচয় দিয়ে যারা দেবদেবীর পূজা করে, হ্যাঁ, কৃষ্ণই বলেছেন কামস্থ স্ত্রীত্ব জ্ঞানা, তাদের বুদ্ধি নষ্ট হয়ে গেছে। তো তাদের দিয়ে তো আর বৈষ্ণব ধর্মের বিচার হবে না। বৈষ্ণব ধর্মে তারা শুধু কৃষ্ণকে ভগবান বলে মানে। অনেক মুসলমান জন্মান্তর মানেন, অনেক মুসলমান আছে কেউ সুফি কেউ সুন্নি, অনেক রামভক্ত মুসলমানও আমি দেখেছি। অনেক মুসলমান তিন তালাক মানে না, হ্যাঁ, কি নাজিয়া ইলাহি বলে একজন মুসলিম মাতাজি আছেন, তিনি তিন তালাক মানেন না। তো এইভাবে মুসলমানদের মধ্যে যেমন মতানৈক্য আছে, সনাতন ধর্ম অবলম্বীদের মধ্যেও কেউ দেবতার পূজা করে, কেউ করে না। আমরা বৈষ্ণবরা দেবতার পূজা করি না, কিন্তু দেবতাকে সম্মান করি, সূর্যকেও সম্মান করি, সূর্যের কিরণকেও সম্মান করি। কিন্তু আমরা জানি সূর্যের কিরণ হচ্ছে সূর্যের অংশ। ফাতেমা মাতাজি বলেছেন যে কৃষ্ণ দুর্গা পূজা করেছিল, আমার তো এরকম কোনো শ্লোক জানা নেই, দয়া করে রেফারেন্সটা দেবেন। হ্যাঁ, দয়া করে গ্রন্থের নাম এবং শ্লোক নম্বর দেবেন, কোথায় লেখা আছে কৃষ্ণ দুর্গা পূজা করেছিল। হ্যাঁ, অনেক সময় বলা হয় রামচন্দ্র দুর্গা পূজা করেছিল, কিন্তু বাল্মীকি রামায়ণে কোথায় লেখা আছে? হ্যাঁ, অনেকে রামায়ণ লিখেছে উল্টাপাল্টা, কিন্তু সেই সব রামায়ণ আমরা মানব কেন? আপনি বাল্মীকি রামায়ণ থেকে শ্লোক নম্বর দিয়ে বলবেন। আর অনেক সময় ভগবান কিছু লীলা করেন জীবশিক্ষার জন্য। আপনি বলেছেন দুর্গার কাছে গিয়ে রুক্মিণী প্রার্থনা করেছিলেন এবং সেই প্রার্থনার কারণ ছিল কৃষ্ণ প্রেম। আমরা বলি কৃষ্ণের থেকে কৃষ্ণের প্রেম বড়। প্রেমের কারণে ভক্ত দেবতার কাছে প্রার্থনা করতে পারে, কিন্তু সেখানে তবু সে প্রেমটা বড়। কেন প্রার্থনা করছে না? প্রেমের কারণে। হ্যাঁ, কৃষ্ণ প্রেম কৃষ্ণের থেকে বড়। আবার কৃষ্ণ অনেক সময় ভক্তদের যেমন পূজা করেন, যেমন সুদামা বিপ্র বলে কৃষ্ণের এক ভক্ত ছিল। হ্যাঁ, কৃষ্ণ তার পা ধুয়ে দিয়েছিলেন, চরণজল করেছিলেন সুদামা বিপ্রের। তো এইভাবে যখন রাজসূয় যজ্ঞ হয়েছিল, হাজার হাজার মুনি ঋষি যুধিষ্ঠির মহারাজের রাজসূয় যজ্ঞ অংশগ্রহণ করেছিলেন। কৃষ্ণ সকলের পা ধুয়ে দিয়েছিলেন, সবার পায়ে জল দিয়ে সবার চরণজল করেছিলেন কৃষ্ণ। তো তার মানে এই নয় যে সমস্ত মুনি ঋষিরা তারা ভগবান। ভগবান ভক্তের মর্যাদা দিতে জানেন। তিনি ভক্তকে তিনি বলেছেন আমার থেকে আমার ভক্ত বড়, আমার থেকে আমার প্রেমিক বড়, আমার থেকে আমার প্রেম বড়। তো এই সমস্ত সিদ্ধান্ত না বুঝলে আপনি সনাতন ধর্মের কিছুই বুঝতে পারবেন না। শুধু বৈষ্ণবরাই কি সনাতনী? সনাতন ধর্ম নার্সারি থেকে শুরু। এখন যারা দেবতার পূজা করে আমরা তাদেরকে বলি না যে তারা উন্নত, তারা নার্সারি, নার্সারি। হ্যাঁ, যেমন যারা মাংস খায় আমরা তাদেরকে বলি নার্সারি। হ্যাঁ, তো আমরা বলবো না, আমরা তাদেরকে ত্যাগ করব না, কিন্তু তারা নার্সারি স্তরে আছে সেটা বুঝতে হবে। কৃষ্ণ বলেছেন অহং সর্বস্ব প্রভব আমি হচ্ছি সকলের উৎস, হ্যাঁ, আমার থেকে সবকিছুর সৃষ্টি। এতে চাংশ কলা পুংস, আর সকলেই হচ্ছে আমার অংশের অংশের অংশ। কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, কৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান। হ্যাঁ, দেবতাদের মধ্যে ব্রহ্মা স্বীকার করেছেন ঈশ্বর পরম কৃষ্ণ, কৃষ্ণই হচ্ছেন পরম ঈশ্বর, আর কৃষ্ণ হচ্ছেন সর্বকারণ কারণম, তিনি হচ্ছেন সমস্ত কারণের কারণ। আর গোবর্ধন পর্বত হচ্ছে কৃষ্ণেরই একটি রূপ। কৃষ্ণ গোবর্ধন পূজা করেছিলেন মানুষকে শিক্ষা দেওয়ার জন্য যে ইন্দ্র পূজা করার দরকার নেই, দেবতা পূজা করার দরকার নেই, আমার পূজা করো। এবং গোবর্ধন হচ্ছে কৃষ্ণেরই একটি রূপ। হ্যাঁ, তো এইভাবে তিনি ইন্দ্র পূজা পরিত্যাগ করেছিলেন, ফেরেশতার পূজা পরিত্যাগ করেছিলেন। হ্যাঁ, এইভাবে তিনি গোবর্ধন পূজা শিখিয়েছিলেন, কারণ গোবর্ধন পূজা, গোবর্ধন হচ্ছে কৃষ্ণেরই একটি রূপ। সৃষ্টি হলো, আপনি বলছেন সৃষ্টি হলো স্রষ্টার ক্ষমতা, কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না, ক্ষমতা আর ক্ষমতাবান, ক্ষমতাবান যেমন আল্লাহ ক্ষমতাবান, শক্তিমান, হ্যাঁ, ক্ষমতা আর শক্তি একই জিনিস, আল্লাহ হচ্ছে ক্ষমতাবান। তো যেমন কাগজের দুটো পৃষ্ঠাকে আলাদা করা যায় না, কাগজের এই পৃষ্ঠা এবং ওই পৃষ্ঠাকে আলাদা করা যায় না, ঠিক তেমনি ক্ষমতাকে ক্ষমতাবান থেকে আপনারা পৃথক করছেন। আপনারা বলছেন এটা হচ্ছে ক্ষমতার বৃত্ত, এটা হচ্ছে আল্লাহর বৃত্ত। তাহলে যেখানে ক্ষমতার বৃত্ত সীমা পড়ে গেল, ক্ষমতা বৃত্তের যে সীমা, শক্তির সীমা আর শক্তিমানের সীমা, দুটো সীমা হয়ে গেল। এইভাবে আপনারা কি আল্লাহকে সীমিত করে দিচ্ছেন? আল্লাহকে সীমিত করে দিচ্ছেন, যেটা হচ্ছে আল্লাহর ক্ষমতার বৃত্ত, শক্তির বৃত্ত। আমরা বলি আগুনের শক্তি আর আগুনকে আলাদা করা যায় না। আগুনের শক্তি আর আগুনকে যদি আলাদা করা হয়, সূর্যের শক্তি আর সূর্যকে যদি আলাদা করা হয়, তাহলে সূর্য সীমিত হয়ে যায়। ঠিক তেমনি ক্ষমতাবান আর ক্ষমতা, শক্তি আর শক্তিমান দুটোকে আলাদা করলে আপনার আল্লাহ সীমিত হয়ে যাবে। সৃষ্টি হলো স্রষ্টার ক্ষমতা, আল্লাহ হলো ক্ষমতাবান অর্থাৎ শক্তিমান। আগুনের ক্ষমতাকে যেমন আগুন থেকে পৃথক করা উচিত নয়, ঠিক তেমনি ক্ষমতাকে ক্ষমতাবান থেকে পৃথক করা উচিত নয়। আপনি টেলিভিশনের দৃষ্টান্ত দিয়েছেন যে একজন বৈজ্ঞানিক টেলিভিশন আবিষ্কার করেছেন এবং তিনি টেলিভিশন আবিষ্কার করার পর টেলিভিশনের ভিতরে ঢুকে যান না। আমরা বলি ভগবান সব পারেন, যে গাড়ি আবিষ্কার করেছে সে গাড়ির ভিতরে ঢুকতেও পারে। হ্যাঁ, আল্লাহ যদি বেহেশত বানিয়ে থাকে, আল্লাহ বেহেশতের ভিতরে ঢুকতে পারেন কিনা? আল্লাহ তো বেহেশত সৃষ্টি করেছেন। হ্যাঁ, অনেক সময় আমি শুনেছি মুসলমানদের কাছেই যে আল্লাহ বেহেশতে গেলে আল্লাহর দর্শন হবে, তার মানে বেহেশত হচ্ছে আল্লাহর সৃষ্টি। তো তিনি সৃষ্টির ভিতরে কি করে ঢুকলেন? হ্যাঁ, একজন বাস গাড়ি, একটা বাস গাড়ি যে বানিয়েছে, সে বাস গাড়ির ভিতরে কি করে ঢুকলো?
হ্যাঁ, যে বাস গাড়িটা বানিয়েছে, গাড়িটা বানিয়েছে, সে গাড়ির ভিতরে কি করে ঢুকলো? আপনি বলছেন টেলিভিশন বানালে টেলিভিশনের ভিতরে ঢোকার ক্ষমতা সেই বৈজ্ঞানিকের নাই। হ্যাঁ, বৈজ্ঞানিকের ক্ষমতা সীমিত, কিন্তু ভগবান সব পারেন, আল্লাহ সব পারেন। তিনি সৃষ্টির ভিতরে ঢুকতে পারেন, তিনি বেহেশত সৃষ্টি করেছেন এবং তিনি তার সৃষ্টির মধ্যে ঢুকে পড়েছেন। এবং একজন বৈজ্ঞানিক যখন টেলিভিশন তৈরি করে, সেই টেলিভিশনের যে প্লাস্টিক, স্টিল, এইসব জিনিস সে তৈরি করে না, এইসব জিনিস সে আল্লাহর কাছ থেকে ধার করে, ভগবানের কাছ থেকে ধার করে। হ্যাঁ, তো ভগবান কি এই পৃথিবী সৃষ্টি করার সময় এই সমস্ত জল মাটি কারো কাছে ধার করেছেন? বলে না, এগুলি তিনি শূন্য থেকে সৃষ্টি করেছেন। তার মানে আপনারা সৃষ্টি এবং স্রষ্টাকে দুটো সীমানা দিয়ে বেঁধে দিলেন। সৃষ্টির সীমানা যেখানে শেষ হলো, আল্লাহর সীমানা সেখানে শুরু হলো। আল্লাহর সীমানা যেখানে শেষ হলো, সৃষ্টির সীমানা সেখানে শুরু হলো। সূর্যের সীমানা যেখানে শেষ হলো, সূর্যের জ্যোতি, সূর্যের কিরণের সীমানা সেখান থেকে শুরু হলো। সূর্যের উত্তাপের সীমানা যেখানে শেষ হলো, সূর্যের সীমানা সেখান থেকে শুরু হলো। এইভাবে আপনারা আল্লাহকে সীমিত করে দিচ্ছেন। আমরা বলি না, সূর্যের সীমানা তার কিরণের সীমানা সহ, তার কিরণ এবং তার জ্যোতি এবং তার সাতখানা রং এবং তার যে উত্তাপ, সূর্যের সীমানার মধ্যে, সূর্যের সীমানার বাইরে নয়। আপনারা সৃষ্টির সীমানাকে আল্লাহর সীমানার বাইরে সীমিত করে দিচ্ছেন। এইভাবে আপনাদের আল্লাহ হয়ে যাচ্ছে সীমিত। আমি যদি দুটো বৃত্ত আঁকি, একটি বৃত্তের মধ্যে টেলিভিশন এবং অন্য আরেকটি বৃত্তের মধ্যে টেলিভিশনের আবিষ্কারক, তাহলে আবিষ্কারক বৃত্তের সীমানার দ্বারা যেখানে আবিষ্কারক বৃত্তটি শেষ হলো সেখানে টেলিভিশন বৃত্তটি শুরু হলো, আর যেখানে টেলিভিশন বৃত্তটি শেষ হলো সেখানে আবিষ্কারক বৃত্তটি শুরু হলো। এইভাবে টেলিভিশন বৃত্তের সীমানার দ্বারা আবিষ্কারক বৃত্তের সীমানা সীমিত হয়ে গেল এবং আবিষ্কারক বৃত্তের সীমানার দ্বারা টেলিভিশন বৃত্ত সীমিত হয়ে গেল। এইভাবে আপনারা আল্লাহকে সীমিত করে দিচ্ছেন। আল্লাহ নাকি তার সৃষ্টির ভিতরে ঢুকতে পারে না। হ্যাঁ, বাস গাড়ি বানিয়েছে, একটা গাড়ি বানিয়েছে যে সে গাড়ির ভিতরে ঢুকতে পারবে না। হ্যাঁ, আল্লাহ নাকি সর্বশক্তিমান, তাহলে কেন তিনি তার বেহেশতে ঢুকতে পারবেন না? কেন তিনি তার সৃষ্টির মধ্যে ঢুকতে পারবেন না? তিনি নাকি সর্বশক্তিমান। এইভাবে আপনারা আল্লাহকে অল্প শক্তিমান বানাবার চেষ্টা করছেন এবং আল্লাহকে সীমিত বানাবার চেষ্টা করছেন। হ্যাঁ, তো এইভাবে সীমানার দ্বারা যেমন আবিষ্কারক যেমন সীমিত, তিনি যে প্লাস্টিক দিয়ে টেলিভিশন তৈরি করলেন, হ্যাঁ, বা একজন গাড়ি যিনি বানালেন, যে স্টিল দিয়ে তিনি গাড়িটা বানালেন, সেই স্টিল কিন্তু তিনি বানাননি, তিনি সেই স্টিলের জন্য আল্লাহর উপরে নির্ভরশীল। কিন্তু আল্লাহ স্টিল কি করে বানালেন? মানে তার শক্তির দ্বারা। হ্যাঁ, না, তার শক্তি তার অংশ নয় আপনারা বলছেন। আরে তার শক্তি তার অংশ নয়, আগুনের শক্তি আগুনের অংশ নয়, সূর্যের শক্তি সূর্যের অংশ নয়। এর থেকে মহা বোকামি আর কি হতে পারে?
সূর্যের শক্তি নাকি সূর্যের অংশ নয়, আগুনের শক্তি নাকি আগুনের অংশ নয়। না না না, সৃষ্টি আলাদা, আল্লাহ আলাদা। হ্যাঁ, সৃষ্টির সীমানা যেখানে শেষ, আল্লাহর সীমানা সেখানে শুরু। তাহলে তো আল্লাহর বর্ডার পড়ে গেল, সীমানা পড়ে গেল। এইভাবে আপনারা প্রাণপণে চেষ্টা করছেন অসীম আল্লাহকে সীমিত বানাবার জন্য। আমাদের সনাতন ধর্মে এই ধরনের হাস্যকর, মহা মহা হাস্যকর সিদ্ধান্ত বরদাস্ত করা হয় না। কেন আল্লাহকে আপনারা সীমিত করছেন যে তার শক্তি আলাদা, শক্তিমানের শক্তি আলাদা, ক্ষমতাবানের ক্ষমতা আলাদা? আপনারা দুটো বৃত্ত, তিনটা বৃত্ত বানিয়ে ফেলছেন। আমরা বলি সব একই বৃত্তের মধ্যে, আগুন এবং আগুনের শক্তি, আগুন এবং আগুনের ক্ষমতা একই বৃত্তের মধ্যে আপনারা দুটো বৃত্ত বানিয়ে ফেলছেন, ক্ষমতা আর সৃষ্টি আলাদা বানিয়ে ফেলছেন। আমরা বলছি সৃষ্টিটাও আল্লাহরই শক্তি। হ্যাঁ, মাকড়সা যেমন তার শক্তি দিয়ে তার জাল বানায়, সূর্য যেমন তার শক্তি দিয়ে তার কিরণ, তার উত্তাপ, তার সাতখানা রং তৈরি করে, আগুন যেমন তার শক্তি দিয়ে উত্তাপ এবং আলোক বিতরণ করে, ঠিক তেমনি আমরা শক্তি এবং শক্তিমানকে আলাদা সীমানার মধ্যে সীমিত করি না। আমরা মনে করি একটা বিশাল বড় অসীম বৃত্তের মধ্যে আল্লাহ আছে, তার ক্ষমতাও আছে, তার সৃষ্টিও তারই শক্তির অংশ। হ্যাঁ, এখন আপনারা এটাকে আলাদা করে আল্লাহর একটা বর্ডার বানিয়ে দিচ্ছেন, আল্লাহকে সীমার মধ্যে ঢুকিয়ে দিচ্ছেন যে সৃষ্টির সীমার মধ্যে তুমি ঢুকতে পারবে না, তুমি সৃষ্টি সীমার বাইরে। সৃষ্টি তোমার ক্ষমতা দিয়ে তুমি সৃষ্টি করেছ, কিন্তু সৃষ্টি তোমার সীমানার বাইরে। এইভাবে আপনারা আল্লাহর সীমানায় বর্ডার এঁকে দিচ্ছেন। আমাদের সনাতন ধর্মের ভগবানে এই সীমানার বর্ডার নেই। তিনি সৃষ্টি করেছেন, যেমন সূর্য এবং সূর্যের কিরণ, সূর্যের আলোক যেমন একই বৃত্তের মধ্যে, আমাদের সনাতন ধর্মে কৃষ্ণ এবং তার সৃষ্টি, কৃষ্ণ এবং তার শক্তি, তারই বিস্তার, তারই বিস্তার, সূর্যের বিস্তার, সূর্যের কিরণ। আপনারা আলাদা আলাদা সীমানা, আলাদা আলাদা বৃত্ত বানিয়ে যে এটা সৃষ্টি, এটা আল্লাহর সৃষ্টি, এটা আল্লাহর ক্ষমতা, এখানে আল্লাহর সৃষ্টির বৃত্ত, এখানে আল্লাহর ক্ষমতার বৃত্ত, আর এখানে ক্ষমতাবানের বৃত্ত। আপনারা ক্ষমতাবানকে ক্ষমতা থেকে আলাদা করছেন, আগুনকে আগুনের শক্তি থেকে আলাদা করছেন, সূর্যকে সূর্যের কিরণ থেকে আলাদা করছেন। হ্যাঁ, এটা একত্ববাদ নয়, এটা দ্বৈতবাদ। যারা ক্ষমতা এবং ক্ষমতাবানকে আলাদা করে ফেলে, হ্যাঁ, দুইটা বানিয়ে ফেলে, একটা হলো ক্ষমতা, আরেকটা হলো ক্ষমতাবান, আরেকটা হলো ক্ষমতার সৃষ্টি, তিনটা বৃত্ত বানিয়ে ফেললেন। আপনারা তো দ্বৈতবাদেরও বেশি। হ্যাঁ, একত্ববাদ কোথায়? একত্ববাদ মানে সূর্য, সূর্যের কিরণ, সূর্যের উত্তাপ, সূর্যের সাতখানা রং, সবই একই বৃত্তের অন্তর্ভুক্ত হলে সেটাকে বলা হয় একত্ববাদ। তাই সনাতন ধর্ম হচ্ছে প্রকৃত একত্ববাদ। আমরা কৃষ্ণ, কৃষ্ণ শক্তি, কৃষ্ণের সৃষ্টি সবগুলিকে একটা বৃত্তের মধ্যে রাখতে চাই। আপনারা তিনখানা চারখানা বৃত্ত এঁকে আপনারা এইভাবে আল্লাহকে সীমিত করে দিচ্ছেন। আমাদের সনাতন ধর্মের ভগবান হচ্ছে পজিটিভ ভগবান। দুই রকমের ভগবান আছে, নেগেটিভ ভগবান এবং পজিটিভ ভগবান। হ্যাঁ, যেমন নেগেটিভ ভগবান মানে মহাশূন্য, যে কিনা তার রূপ নাই, তার রূপের অভাব, তার বুদ্ধি নাই, তার বুদ্ধির অভাব, তার রূপ নাই, তার রূপের অভাব। হ্যাঁ, বললেন ভগবান খেতে পারে না, আমরা বলি তিনি অনন্ত প্রকার খাবার খেতে পারেন। আপনারা বলেন তার রূপ নেই, আমরা বলি তার অনন্ত প্রকার রূপ আছে। কেউ বলে তার বুদ্ধি নেই, আমরা বলি তার অনন্ত বুদ্ধি আছে। হ্যাঁ, কেউ বলে তিনি খান না, আমরা বলি তিনি অনন্ত প্রকার খাবার খেতে পারেন। তো এইভাবে আমাদের ভগবান হচ্ছে পজিটিভ ভগবান। হ্যাঁ, এবং আর আপনারা যেভাবে আল্লাহকে মহাশূন্য বানিয়ে দিচ্ছেন, তার হাত নাই, পা নাই, চোখ নাই, রূপ নাই, হ্যাঁ, তাকে দেখা যায় না, শূন্য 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 শূন্য। আমাদের ভগবান শূন্য নয়, আমাদের ভগবান পূর্ণ, তার কাজের অভাব নেই। তিনি যে বিভিন্ন লীলা করেন সেগুলি নাটকের মতো। বলে না আল্লাহ নাটক পারেন না, আমরা বলি জীবশিক্ষার জন্য দয়াময় ভগবান, জীবশিক্ষার জন্য তিনি রামচন্দ্র রূপে নাটক করেন, তিনি নরসিংহ রূপে নাটক করেন, তিনি কৃষ্ণ রূপে নাটক করেন। আর প্রেম বিনিময়ের জন্য তিনি যে সমস্ত কাজ করেন, আপনারা বলেন আল্লাহর কোনো কর্ম নাই, আমরা বলি তিনি কৃষ্ণরূপে কর্ম করেন, তিনি রামচন্দ্র রূপে লীলা করেন, তিনি তার কাজের কোনো অভাব নেই। অনন্ত ক্রিয়া, অনন্ত রূপ, অনন্ত আহার। হ্যাঁ, আপনারা বলেন আল্লাহ এটা পারে না, সেটা পারে না, এটা পারে না, সেটা পারে না, আমরা বলি তিনি সব কিছু পারেন, অনন্ত রূপে পারেন। আপনারা আল্লাহকে বিভিন্ন বৃত্তে সীমিত করে দিচ্ছেন, ক্ষমতার বৃত্ত, সৃষ্টির বৃত্ত, ক্ষমতাবানের বৃত্ত, আলাদা আলাদা বৃত্ত বানিয়ে আল্লাহর সীমানা এঁকে দিচ্ছেন। আমাদের এরকম ভগবান এরকম সীমিত ভগবান নয়, অসীম ভগবান। আগুন এবং আগুনের শক্তিকে যেমন আলাদা করা যায় না, শক্তি শক্তি মতের অভেদ। হ্যাঁ, সূর্য এবং সূর্যের শক্তিকে যেমন আলাদা করা যায় না, আল্লাহ এবং আল্লাহর শক্তিকে যখন আলাদা করবেন তখন হয়ে যাবে দ্বৈতবাদ। এবং দ্বৈতবাদ মানেই সীমিত। এখানে আল্লাহর সীমানা শেষ, এখানে শক্তির সীমানা শেষ, এখানে শক্তিমানের সীমানা শেষ, এখানে ক্ষমতার সীমানা শেষ, এখানে সৃষ্টির সীমানা শুরু, এখানে আল্লাহর সীমানা শেষ। আমরা একই বৃত্তের মধ্যে সবাইকে রাখবো। আমরা জানি যিনি শক্তিমান, সর্বশক্তিমান, আর এই জগতের যা কিছু আমরা দেখতে পাচ্ছি সবই তার শক্তির প্রকাশ। তাকে আমরা আলাদা বৃত্তের মধ্যে রাখতে চাই না, কারণ আলাদা বৃত্তের মধ্যে রাখলেই শক্তিমান সীমিত হয়ে যাবেন। আমরা শক্তি এবং শক্তিমানকে একই বৃত্তে রাখতে চাই, সূর্য এবং সূর্যের কিরণকে আমরা একই বৃত্তে রাখতে চাই। এবার কৃষ্ণের যে লীলা, এগুলি নিয়ে আপনারা কখনো বুঝতে পারবেন না। কারণ কৃষ্ণ প্রেমের কারণে বিভিন্ন রকমের নাটক করেন, অভিনয় করেন। হ্যাঁ, তিনি প্রেমের কারণে, জীবশিক্ষার কারণে, তিনি বিভিন্ন কারণে। আপনারা বলেন আল্লাহর কোনো ক্রিয়া নাই, আমরা বলি তার অনন্ত ক্রিয়া, তার ক্রিয়ার কোনো শেষ নাই। রামচন্দ্র রূপে, বরাহ রূপে, কূর্ম রূপে, মৎস্য রূপে তিনি বিভিন্ন রূপে লীলা করেন, নরসিংহ রূপে। হ্যাঁ, আপনাদের নেগেটিভ ভগবান, তার এটা নাই সেটা নাই, তার কাজ নাই, তার রূপ নাই, হ্যাঁ, তার সৃষ্টি আলাদা, তার থেকে আলাদা। হ্যাঁ, তার মানে আপনারা আল্লাহকে সীমিত করে দিচ্ছেন। ভালো করে গভীরভাবে চিন্তা করুন ফাতেমা মাতাজি। হ্যাঁ, আমরা যতদূর সম্ভব আপনাকে বোঝাবার চেষ্টা করব, কিন্তু আপনি না বুঝলে আমার কিছু করার নেই। হরে কৃষ্ণ।